কার্লো আনচেলত্তি বিশ্ব ফুটবল তো বটেই, ইতিহাসেরও অন্যতম সেরা কোচ। আনচেলত্তির শুধু একটি অর্জন বললেই সেটা পরিষ্কার হয়ে যাবে। এখন পর্যন্ত তিনি ভিন্ন ক্লাবের হয়ে পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন। সেই আনচেলত্তিই হতে যাচ্ছেন ব্রাজিলের নতুন কোচ, যিনি দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ পর্যন্ত দায়িত্বে থাকবেন। প্রতি বছর এই কোচকে দিতে হবে দশ মিলিয়ন ইউরো, যা বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার কোচ স্কালোনির চেয়ে চার গুণ বেশি। এর বাইরে উনি পাবেন একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, বিদেশ ভ্রমণের জন্য প্রাইভেট জেট বিমান, আর দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ জিতলে পাবেন পাঁচ মিলিয়ন ইউরো বোনাস। তবে আপনি যদি একটি ইতিহাস দেখেন, বলতে বাধ্যই হবেন ব্রাজিলের এই হাই প্রোফাইল কোচও তাদের বিশ্ব চ্যাম্পিয়ন করতে পারবে না। কারণ এখন পর্যন্ত বাইশটি বিশ্বকাপের মোট আটটি ভিন্ন ভিন্ন দেশ বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন, কিন্তু তাদের দলের কোনো কোচই বিদেশি ছিলেন না। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক বাইশটি দেশের কোচগুলো কে কে ছিলেন। এর মধ্যে ব্রাজিল তাদের নিজেদের দেশের চারটি কোচের অধীনে পাঁচটি বিশ্বকাপ জিতেছে। যারা এই সব তত্ত্বে বিশ্বাস করেন তারা অবশ্যই এটা বলতেই পারেন, এই কোচের অধীনেও এবারও বোধহয় ব্রাজিলের হেক্সা মিশন কমপ্লিট হচ্ছে না।